নমস্কার, Divine Charms চ্যানেলে আমি Madhumita Mukherjee আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনার বিষয়বস্তু দশা মহাদশা। Vedic Astrology তে প্রায়শই আমরা শুনে থাকি দশা মহাদশা খুব গুরুত্বপূর্ণ। এই দশা মহাদশার রোল আমাদের জীবনে ঠিক কীরকম? ধরুন কোনো স্টেট বা কান্ট্রিতে যে গভর্নমেন্ট রুল করছে, সেই গভর্নমেন্টের উপর যেরমভাবে সেই কান্ট্রির ভালো মন্দ সব কিছু নিহিত থাকে, তেমনভাবেই আমাদের জীবনের দশা মহাদশার লর্ডের ওপর ডিপেন্ড করছে আমাদের জীবনের ভালো বা মন্দ ঘটনাগুলি। এখন প্রশ্ন, এই দশা বা মহাদশা কিভাবে চলে? আমাদের জন্মের সময় চন্দ্র যে নক্ষত্রে অবস্থান করছে, সেই নক্ষত্রকে যে গ্রহ রুল করছে তার অনুযায়ী কিন্তু দশা মহাদশা আসে। মহাদশার লর্ড কিন্তু অনেক লম্বা সময় ধরে চলে, অর্থাৎ মহাদশার যে পিরিয়ড সেটা লম্বা থাকে, তার সাথে সাথে অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা আসতে থাকে, সেগুলো চেঞ্জেবল। অন্তর্দশা মহাদশার থেকে অনেকটাই ছোট হয়, প্রত্যন্তর্দশা অন্তর্দশার থেকেও ছোট হয়। তার মানে সহজ ভাষায় যদি এটিকে ব্যাখ্যা করা যায়, মহাদশা হচ্ছে আমাদের জীবনের ওয়েজ। সেটা ওয়াটার ওয়েজ হতে পারে, ল্যান্ড ওয়েজ হতে পারে বা এয়ারওয়েজ হতে পারে। এই তিনটে গেটওয়ের দ্বারা মহাদশা লর্ড লম্বা সময় ধরে আপনার জীবনে চলে। এবার কোন ভেহিকেলে করে আপনি সেই ওয়েজের মধ্যে দিয়ে যাচ্ছেন সেটা ডিপেন্ড করছে অন্তর্দশার ওপর। অর্থাৎ রাস্তায় বেরিয়ে আপনি যদি বাস পান বা বাইক পান বা গাড়ি পান, অথবা যদি রিক্সা বা আপনাকে পায়ে হেঁটে যেতে হয়, সেটা হচ্ছে আপনার অন্তর্দশা। আপনার মহাদশা লর্ড যদি ভালো হয়, অর্থাৎ আপনার লগ্ন সাপেক্ষে মিত্র গ্রহ হয়, তাহলে মহাদশা কিন্তু আপনার খুব ভালো যায়। সেইখানে অন্তর্দশায় যদি অনেক সময় কোনো বক্রী গ্রহ অথবা ক্রূর গ্রহ আপনার লগ্ন সাপেক্ষে কুপ্রভাব দেয়, সেই কুপ্রভাবকে আপনি খুব সহজেই অতিক্রম করে যেতে পারেন। মহাদশা লর্ড যদি আপনার ফেভারেবল না হয়, অর্থাৎ লগ্ন সাপেক্ষে কোনো খারাপ স্থানে অথবা শত্রু জায়গায় গিয়ে অবস্থান করে, মহাদশা লর্ড যদি আপনার ফেভারেবল না হয়, অর্থাৎ লগ্ন সাপেক্ষে শত্রুগ্রহ আপনার মহাদশা লর্ড হয় এবং আপনার জন্মছকে কোনো খারাপ স্থানে সে যদি অবস্থান করে, তবে সেই গ্রহের মহাদশা কিন্তু আপনার জীবনে অনেক দুর্ভোগ আনতে পারে। সেই দুর্ভোগকে অতিক্রম করবার জন্য আপনাকে সেই গ্রহের প্রতিকার করতে হবে। দশা মহাদশার জন্য যে প্রতিকারগুলি সাধারণত হয়ে থাকে, যদি আপনার লগ্ন সাপেক্ষে কোনো মিত্রগ্রহের দশা চলে, সেই মিত্রগ্রহ যদি আপনার জন্মছকে ভালো জায়গায় অবস্থান করে থাকে, তবে সেই গ্রহকে কিন্তু স্টোন পরে পাওয়ার দিলে আপনার জীবনে প্রভূত উন্নতি আসবে। তার সাথে সাথে যদি মহাদশা লর্ড আপনার শত্রু হয়, আপনার লগ্ন সাপেক্ষে শত্রু হয়ে থাকে, তাহলে কিন্তু তার স্টোন পড়লে আপনার জীবনে এর উল্টো ফল আসবে। অর্থাৎ সেই মহাদশা বা অন্তর্দশাকালে আপনাকে সেই গ্রহ সম্বন্ধিত অনেক বেশি ঝামেলার মধ্যে দিয়ে যেতে হবে।
উদাহরণস্বরূপ বলা যায়, যেমন বৃষ লগ্ন বা তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য মঙ্গল এবং বৃহস্পতি মারক এবং শত্রু বলে বিবেচিত হয়। তাই তুলা লগ্নের বা বৃষলগ্নের ব্যক্তিরা যদি পোখরাজ বা বলা ধারণ করে থাকেন, তাহলে বৃহস্পতি বা মঙ্গলের দশা এবং অন্তর্দশায় কিন্তু আপনাদের জীবনে এই গ্রহ রিলেটেড নানান সমস্যা আসতে পারে। মেষ বা বৃশ্চিক লগ্নের ব্যক্তিদের জন্য শুক্র, শনি, বুধ শত্রু গ্রহ বলে বিবেচিত হয়। তো সেক্ষেত্রে মেষ বা বৃশ্চিক লগ্নের ব্যক্তিরা যদি নীলা অথবা অ্যামেথিস্ট, হিরে অথবা হোয়াইট জারকন, পান্না এই ধরনের স্টোন ধারণ করে থাকেন, সেক্ষেত্রে দশা এবং অন্তর্দশায় কিন্তু অত্যন্ত ক্ষতি এই গ্রহের দ্বারা আপনাদের জীবনে হতে পারে। আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহের জন্য আপনি তার রত্ন ব্যবহার করুন এবং লগ্ন সাপেক্ষে শত্রু গ্রহের জন্য দশা মহাদশাকালে যে বিপত্তি সূচিত হয় তাকে নিবারণ করবার জন্য সেই গ্রহের রুদ্রাক্ষ ধারণ করাই বিধেয়। রুদ্রাক্ষ সেই প্ল্যানেটসের যে নেগেটিভ এফেক্টসগুলি থাকে সেগুলিকে স্তমিত করে। নিজের জন্মপত্রিকা সম্পর্কে কোনো রকম কোনো কিছু জানবার জন্য নিচে দেওয়া নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরের সপ্তাহে আবার একটি নতুন বিষয় নিয়ে আলোচনায় ফিরে আসব। ধন্যবাদ।